সেকুলার মুসলিম অর্থ হলো হিন্দু মুসলিম। সেকুলার মুসলিম মানেই হলো হিন্দু মুসলিম। সেকুলার মুসলিম মানেই হলো খ্রিস্টান মুসলিম। আপনারা বলেন, দুনিয়াতে খ্রিস্টান মুসলিম নামক কোনো পদার্থ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে? কোনো মানুষ একই সঙ্গে খ্রিস্টান মুসলিম হতে পারে? কোনো মানুষ একসঙ্গে হিন্দু মুসলিম হতে পারে? কোনো মানুষ একই সঙ্গে বৌদ্ধ মুসলিম হতে পারে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেরকম মুসলিম হতে পারে না, কোন ব্যক্তি সেকুলার হলে সেও মুসলিম হতে পারে না। আশ্চর্যজনকভাবে এই পাশ্চাত্যের ইহুদিরা, পাশ্চাত্যের ইহুদি চক্রান্ত সারা দুনিয়ার মুসলিম সমাজের মধ্যে সেকুলারিজমের মতো বিষাক্ত এক ধর্ম চালিয়ে দিয়ে লক্ষ লক্ষ মুসলমানদের ঈমান হরণ করে তাদেরকে বেঈমান বানায়, সেকুলার ধর্মের অনুসারী বানিয়ে মুসলমানদের সমাজকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে ছারখার করে দিয়েছে। আমি বলেছিলাম, সেই যে 70 সালের নির্বাচনের সময় শেখ মুজিবুর রহমান সাহেবের অঙ্গীকার ছিল, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না। 1971 সালে, 72 সালে এসে তিনি তার সেই অঙ্গীকারের সঙ্গে গাদ্দারি করলেন, তিনি তার সেই কমিটমেন্টকে ভঙ্গ করলেন, তিনি তার সেই ওয়াদা ভঙ্গ করে কোরআন সুন্নাহ বিরোধী শুধু আইন তৈরি করলেন না, বরং সম্পূর্ণ কোরআন সুন্নাহর সঙ্গে শতভাগ সাংঘর্ষিক ধর্মনিরপেক্ষ কুফরি মতবাদের দ্বারা এক কুফরি সংবিধান এদেশের মুসলমানদের উপর চাপিয়ে দিলেন।